বামফ্রন্ট রাখতো, কিন্তু এই লেভেলে কোনোদিনও রাখেনি। বামফ্রন্ট এই লেভেলে কোনো কালেও রাখেনি। বামফ্রন্ট যতটুকুনি কোনো অন্তত দেওয়ার সদিচ্ছা ছিল, অন্তত অসম্মান শুনতে হয়নি কর্মচারীদের যে ঘেউ ঘেউ করবেন না। দস্তুর মতন সম্মান দিয়ে জ্যোতিবাবু, অসীম দাশগুপ্ত বা তার তৎকালীন অশোক মিত্র কথা বলতেন কর্মচারীদের সাথে।
মুখ্যমন্ত্রী বললেন যে আমি আদালত মানি এবং আইন ছাড়া কোনো কাজ করি না, আইনতভাবেই করি এবং পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে। সেখানে রাজ্যের উকিল বলে কোমর ভেঙে যাওয়ার অবস্থা হবে এই দিয়ে দিতে গেলে। কি মনে হচ্ছে যে ডিএ ন্যায্য অধিকার?
না, এই কথাটা সুপ্রিম কোর্ট তার জাজমেন্টে বলেই দিয়েছে যে ন্যায্য অধিকার কি ন্যায্য অধিকার না, এইটা যতক্ষণ না মীমাংসা হচ্ছে ততক্ষণ অবধি আপনারা আনলিমিটেড পিরিয়ডের জন্য কেউ কারোর ডিএ আটকে রাখতে পারে না। তাহলে ডিএ এক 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 অর্থে অধিকারী হয়ে দাঁড়াচ্ছে, আটকাতে পারে না। ধরে নিলাম আজকে বলা হলো যে ফান্ডামেন্টাল রাইট না, ভালো কথা, ডিএ ফান্ডামেন্টাল রাইট না। কালকে পাশের রাজ্যটা বলবে ডিএ ফান্ডামেন্টাল রাইট না, বিহার বলবে, গভর্নমেন্ট বলবে আমরাও দেবো না, উড়িষ্যা গভর্নমেন্ট বলবে আমরাও দেবো না, সেন্ট্রাল গভর্নমেন্ট বলতে পারে তাহলে ফান্ডামেন্টাল রাইট না, আমার ইচ্ছে তো। এখানে গভর্নমেন্ট কি বলেছিল, তাদের ডিসক্রিপশনে পড়ে তারা ডিএ দেবো কি দেবো না আমার ইচ্ছের ওপর। সেন্ট্রাল গভর্নমেন্ট চিরকালই জানুয়ারি মাসে এবং জুলাই মাসে ডিএ দিয়ে গেছে প্রত্যেকবার। আমার ইচ্ছে হলো আমি কোনো সময় মার্চ মাসে দিলাম, আমার ইচ্ছে হলো সেই বছর দিলামই না, আমার ইচ্ছে হলো পরের বছর আবার এপ্রিল মাসে দিলাম। এটা তো মানে ফাজলামি হচ্ছে না, এটা ফাজলামি না।
হ্যাঁ, এতগুলো টাকা রাজ্যের ভাড়ালে নেই মুখ্যমন্ত্রী।
না, ভাড়ারে নেই মানে কি, ভাড়ারে নেই সে প্রশ্নের উত্তর তো ইয়ে দেবে না কর্মচারীরা, দেবে কেন ভাড়ারে নেই? আমি যদি আজকে আমার কাজের মহিলাকে বলি যে আমি তোমাকে পুজোর সময় না বোনাস দিতে পারবো না, আমার টাকা নেই, হবে না, আমাকে দিতেই হবে, যেভাবেই হোক আমাকে দিতে হবে। তুমি যে খেলা মেলায় সমস্ত উড়িয়ে বেড়াচ্ছে টাকা, তো রাজ্য সরকার কর্মচারীদের সঙ্গে আলোচনা করে করেছে নাকি? এই যে গ্রুপ সি গ্রুপ ডিকে পঁচিশ হাজার দেবো, কুড়ি হাজার দেবো, কার সাথে আলোচনা হয়েছে? সাধারণ মানুষ কেন তার ভুক্তভোগী হবে? ট্যাক্স তো সাধারণ মানুষের, তাহলে সেটা বললে কি করে হবে? আর ডিএ বিচারাধীন মানে বলছেন বিচারাধীন কেস, ডিএ বিচারাধীন কেস না, ডিএ রায় বেরিয়ে গেছে পরিষ্কার, ওখানে দম ছিল না কারো জিজ্ঞেস করার, এই প্রশ্নটা করা উচিত ছিল না যে ডিএ তো বিচারাধীন নয়, ডিএ তো রায় বেরিয়ে গেছে সুপ্রিম কোর্টে, মহামান্য উচ্চতর আদালত রায় দিয়ে দিয়েছে, আবার কি বিচারাধীন? প্রশ্নই নেই। রিভিউ পিটিশনও বিচারাধীনের মধ্যে পড়ে না। রিভিউ পিটিশনকে দেখিয়ে আমি সব কিছু বন্ধ করে দিতে পারি না। রিভিউ পিটিশনকে দেখিয়ে একত্রিশে মার্চের মধ্যে, একত্রিশে মের মধ্যে যে বলেছে পরীক্ষার নোটিফিকেশন করতে হবে, না দিয়ে দেখুক তো, না দিয়ে দেখুক, কন্টেম্পট অফ কোর্ট হবে।
না, এক্ষেত্রে তৃণমূল মুখপাত্ররা যেটা বলছে যে রাজ্যে সত্তরটি প্রকল্প রয়েছে, সেগুলোতে মমতা ব্যানার্জি টাকা ব্যয় করছে এবং সেই জায়গায় মানুষের বিপুল পরিমাণ কাজে লাগছে, কিন্তু ডিএ আর কজন পায় সেই জন্যই আটকে আছে।
তা ডিএ যারা যাদের যারা পান না ডিএ, তাদেরকে মাইনেটাও বন্ধ করে দিলে পারে তো, মাইনে মাইনেও বন্ধ হয়ে গেল, মাইনেটা বন্ধ করে দিক। মাইনে আর কটা লোক পায়, রাজ্য সরকারি কর্মচারী আর কটা? তাই ছ সাত লাখ লোক মাইনে না পেলে কি বা আসে যায়? আমরাই আমাদের সিভিক ভলান্টিয়ারদের মতো দিয়ে কাজ করিয়ে দেবো। দেখি না ইলেকশনটা কি করে পার করায়, দেখি না এই যে বন্যা হলো, খরা হলো, হ্যাঁ, এই যে মুখ্যমন্ত্রী প্রকল্পের এত কাজ, এই ইয়ে কি ধরো এই সাইকেল দেওয়া, কন্যাশ্রী দেওয়া, হ্যাঁ, এই যে ঘরে ঘরে যেখানে সরকার পৌঁছে যাচ্ছে, যে প্রকল্পগুলো, বিভিন্ন প্রকল্পগুলো আছে, স্বাস্থ্যসাথী প্রকল্প, সমস্ত যাবতীয় সরকারি প্রকল্প কারা এক্সিকিউট করে? টপ অফিসার থেকে একদম নিচের একদম নিচের লেভেলের সরকারি কর্মচারীটা অব্দি করে। এটা তো কোনো প্রাইভেট কোম্পানি করে না, এটা তো কোনো বেসরকারি কোম্পানিকে দিয়ে করানো হয় না। তাহলে সরকারি কর্মচারীরা আজকে বন্যা হলে তাদের ছুটি বাতিল, আজকে খরা হলে তাদের ছুটি বাতিল, পুজোর সময় পুলিশরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করছে, আর আমি আমার ছেলে মেয়ে নিয়ে ঘুরতে বেড়াচ্ছি, তাদের ছুটি বাতিল। ও তারা তাদের তাদের ডিএটা প্রাপ্য না, তারা পাবে না। তা অন্য রাজ্য দেয় কি করে? ডেভেলপমেন্টও হচ্ছে, টাকাও দিচ্ছে কি করে? আসাম একটা ছোট্ট রাজ্য, এক পার্ট দিয়ে যাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে। ইউপি খুব ব্যাকওয়ার্ড স্টেট না? ইউপি এটা একটা স্টেট নাকি? আমি ধরে নিলাম গুজরাট টুজরাট একটা বড় স্টেট, ইউপি বিহার তো মানে আমাদের কাছে দুচ্ছাই করা স্টেট। তারা দেয় কি করে? না তাদের অ্যাডমিনিস্ট্রেশন পুরো ভেঙে গেছে, তাদের কোনো উন্নয়ন হয় না, কোনো রাস্তাঘাটের কাজ হয় না,
মুখ্যমন্ত্রী তো বলছে যতটুকু পারছি ততটুকু দিচ্ছি।
না যতটুকু পারছে কিছুই দিচ্ছেন না তো। নাহলে একটা মানে প্রায় গ্রুপ ডি কর্মচারী পাওনা হয়ে দাঁড়াচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা। ফেলতে ফেলতে রেখে দিতে দিতে বামফ্রন্টও রেখে দিত, বামফ্রন্টও রেখে দিত। আজকে ভাজা মাছটা উল্টে খেতে জানে না এরকম ভাব দেখাচ্ছে, বামফ্রন্ট রাখতো, কিন্তু এই লেভেলে কোনোদিনও রাখেনি বামফ্রন্ট, এই লেভেলে কোনো কালেও রাখেনি বামফ্রন্ট। যতটুকুনি কোনো অন্তত দেওয়ার সদিচ্ছা ছিল, অন্তত অসম্মান শুনতে হয়নি কর্মচারীদের যে ঘেউ ঘেউ করবেন না। দস্তুর মতন সম্মান দিয়ে জ্যোতিবাবু, অসীম দাশগুপ্ত বা তার তৎকালীন অশোক মিত্র কথা বলতেন কর্মচারীদের সাথে, নাটাও এত সুন্দর করে বলতেন না, দিতে না পারাটাও কর্মচারীরা খুশি হয়ে বাড়ি ফিরত। কিন্তু কোনোদিনও বামফ্রন্টের কোনো নেতা বলেননি যে ঘেউ ঘেউ মেউ মেউ করবেন না। এটাই তফাৎ, আর এই তফাৎটা বলতেই হবে। আমরা যারা দুটি আমলেই চাকরি করেছি বা যারা করেছেন তারা ভালো করে জানেন, সেটা বুকে হাত দিয়ে বলতে হবে তাদের, এটাই সত্য, যেটা সত্য সেটা সত্য, অস্বীকার করে কোনো লাভ নেই। আবারও বলছি, বামফ্রন্ট দিয়ে বামফ্রন্টও দিয়ে পেন্ডিং রাখত, কিন্তু যতটা সম্ভব চেষ্টা করতো দেবার, একটা ইচ্ছে ছিল দেওয়ার। এইভাবে যা ইচ্ছা করা, যখন তখন দেওয়া, দেব না কিছু বলার নেই, এমনও তো শুনেছি এখন যিনি পার্থ চ্যাটার্জি ভেতরে ঢুকে বসে আছে, তিনি একসময় কর্মচারী ইউনিয়নের সভাপতি না অ্যাডভাইজার কি ছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের ফেডারেশনে, তিনি বলছেন কলাক কর্মচারী আপনাদের, কটা ভোট আপনাদের, এই ধরনের তো কথা বলছেন, কটা ভোট আপনাদের? কালকে যদি ভিখিরিরা ভোটের অধিকার পেয়ে যায়, ভিখিরিরাও পাবে টাকা। এখানে তো ভোট দিয়ে হয় তো, টাকা দাও নাও ভোট দাও, টাকা নাও ভোট দাও, অপরিষ্কার কথা।